এর সাথে কোথাটা পারলে কোথাও গাড়ি দিয়ে দেবো।
কেসে
আমার এর সাথে কোথাটা পারলে গাড়ি দিয়ে দেবো।
গাড়িতে দিবা?
দিছি এফজেড ভরে দিছি, দেখেন শুধু
টাস করে খুলে এত সময় লাগতেছে কে? এই তো কালনা রে রাইডার মাইডার এদিকে আছে সবাই, সব ভাই।
আমার এর সাথে কোথাটা পারলে কোথাও গাড়ি দিয়ে দেবো।
কেসে
আমার এর সাথে কোথাটা পারলে গাড়ি দিয়ে দেবো।
গাড়িতে দিবা?
তাকে এসে পড়েছে একশো আটত্রিশ
আটত্রিশ আর পঞ্চাশ নাই বোধ আসো তুমি। ও কি ব্ল্যাক লাগাইছে?
এন সিক্সটি আড়াইশো।
কত? আরে না, এটা আড়াইশো সিসি। হ্যাঁ, সব আর আনছো মডিফাই করছো একশো আটত্রিশ চোদে। এই যে সে জিএস সিক্স আর যার সাথে সামনে সপ্তাহে খেয়ে গেছিলাম
সব কট।
আজকে সব কর। এই যে আমার বড় ভাই। না না না,
সবাই একটু আগে টান দিয়ে দিল, যা বাবা সমস্যা নাই, তারপরে খেয়ে দিতে পারবো সবগুলারে। আর ওয়ান ফাইভ এম আছে, এর সাথে একটু খেলা হবে আগে, কোনো ব্যাপারই না আমার কাছে। এবার কট আর ওয়ান ফাইভের কি কম আর আর ওয়ান ফাইভের কোনো টান আছে নাকি? পরবির কাছে খাওয়া নাই, শুয়ে পড়ার দাঁড়াই পড়ো মামা, কোনো কাম নাই, তুমি কট। আর সামনের গুলারে আমি দেখতেছি, wait, this is four B, power of four B, Kalna G B king. হুম পারপা মামা, দাঁড়াও আইতেছি আমি। হুম এরা জানি কইছিল আমার এফজেড রেকর্ড দিতে পারলে গাড়ি দিয়ে দিম। এই তো সামনে হাফ প্যান্ট পইরা আইসে, জাঙ্গা পইরা, এটা রেকর্ড দিমু। ফাইম দাদা কই তোমার এফজেড খান প্যাকেজ করে পাঠাই দিও আমার বাসায়। সব কট, সব কট, সব কট, কোনো খাওয়া নাই ফোর বির কাছে। একশো তিরিশ উঠাই মাত্র, তাই পারে না কেউ। আর যদি কি কম আর আফসোস লাগে বেচারি। টান নাই গাড়িতে, অথচ মুখের চাপা শুনলে কলিজা কাঁপে। জিক্সারটা মোটামুটি ভালো টান, চাকার সাথে লাইগা ছিল। তারপরে যে আর ওয়ান ফাইভ এম, এটাও চাকার লগে লাইগা ছিল, মানে আমার চাকার লগে। এই যে পিছনে দেখতে পারতেছেন, এই জিএস সিক্স আর খান মনে হয় আগে চলে আসছে মেবি।
হয় না, হয় না রে।
হ্যাঁ, জিএস সিক্স আর আর এন ওয়ান সিক্সটি আগে চলে আসছে, ওয়ান সিক্সটি না দুইশো ষাট, এগুলো আগে চলে গেছে, ঠিক আছে।
কত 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 উঠছে? ভালোই তো।
তো চলেন এদের রিয়াকশন শোনা যাক। আর ওয়ান ফাইভ এম কি বলে শুনেন। আর ওয়ান ফাইভ এম বলতেছে আমি নাকি তারা সাইডে দেই নাই, এটা কোনো কথা?